হ্যাঁ, বড় বড় ভিআইপি, বড় বড় অর্থশালী ঘরের ছেলেরা, তারা রেপ করে, ধর্ষণ করে, খুন করবে, আর ওই সিভিককে লিজে বলবে চলে আয়, চলে আয়, এখানে একটা সমস্যা আছে, দেখবি আয়। ওকে ফাঁসিয়ে দিয়ে ওকে, বুঝতে পারছেন না নাকি বলি কি হয় বুঝতে পারছেন না? ওটার বলছি না। আমার সিভিক বন্ধুরা, হ্যাঁ, খুব তো মিজাজের সাথে থাকেন, সাবধান হন। আগামী দিন কোন ধনী লোকের জন্য আপনাকে আবার ঝুলতে না হয়। কি গো, কথা খারাপ লাগছে? আমার কথা ভাব একটু সত্য হয়, শুনতে অসুবিধে হচ্ছে নাকি? কাউকে ধরে রেখেছি না বেঁধে রেখেছি? তরুণেরা, মুসা নবী কোলে বসে রয়েছে, আর এমন সময় দেখা যায় আর ফেরাউন বিচারটাতেই অন্যায় করেছে, ধনী লোকের বিরুদ্ধে রায় যাবার কথা, বড় ধনী লোকে গরিবের পক্ষে রায় যাবার কথা, এটা না করে যখন ধনী লোকের পক্ষে রায় দিয়েছে, মুসা নবী কোলে বসে ফেরাউনের গালে টেনে এক চড় মেরে দিয়েছে। ফেরাউন চমকে উঠেছে, বেটা জানলো কি করে? আমি যে ভুল বিচার করছি, এ বেটা জানলো কি করে? ফেরাউন চিৎকার দিয়েছে, জাল্লাদকে ডাকো, এক্ষুনি কতল করতে হবে, এটাই সেই।